আসসালামু আলাইকুম, আমি dr. Jafrul Haque, উত্তর যাত্রাবাড়ি 4 নম্বর গেট, ঢাকা, বাংলাদেশ থেকে। আজকে 12ই আগস্ট 2025, আমার 115 নম্বর ভিডিও রুগীর ফলো আপ, যার নাম হলো doctor Sobhan. Sobhan
Doctor Syed M A Sobhan, আমার ভোটার আইডি কার্ড।
doctor Sobhan, যাই হোক সুবহান। ওনার লিভার সিরোসিস ছিল। ওনার ওই সময় 80% লিভার সিরোসিস ভালো হয়েছিল বলে আমরা করছিলাম। আজকে উনি আজকে আসছেন। আজকে আমরা মনে করি যে 95% উনি এখন সুস্থ, 5% একটু সামান্য অসুস্থতা আছে। তো উনি এই পর্যায়ে গেছিলেন যে উনি একজন সমাজসেবক মানুষ, ওনার কাছে আমরা শুনবো এবং ওনাকে দেখার জন্য এলাকার গণ্যমান্য ব্যক্তিরা তার বাসায় আসতো। এবং উনি আগের ভিডিওতে বলছিলেন যে আমাকে দেখার জন্য যখন লোকজন আসতো, সবাই ফল নিয়ে আসতো, যেন আমার বাড়িতে একটা ফলের দোকানের সৃষ্টি হয়ে গেছে। এবং উনি মারা গেলে কোথায় কবর দেওয়া হবে সেরকম জায়গাও নির্ধারণ করা হয়েছিল। তো আল্লাহর অশেষ রহমতে এই হোমিওপ্যাথি ওষুধের ওসিলায় উনি আবার একা একে সেই বরগুনা বেতাগী থানা থেকে একা একা ঢাকা শহরে উনি আসছেন। তো এখন আমি স্বয়ং ডাক্তার এম এ সুবহান সাহেবের সাথে কথা বলবো, উনি এখন বর্তমান কী পর্যায়ে, এবং তারপর যেহেতু অনেকেই ভিডিওটা নতুন দেখবে, তা আমি ওনাকে প্রথম থেকে বলবো যে আপনার কি হয়েছিল, আপনার কি অবস্থা ছিল, আপনার তখন খেতে পারতেন কিনা, বা কীভাবে লিভার সিরোসিস ধরা পড়লো, সে কথাগুলো যদি আপনি বলেন তাহলে যারা যারা এই রোগের আক্রান্ত আছে তারা উৎসাহিত হবে এবং মানুষ যে মনে করে যে হোমিওপ্যাথি ওষুধ ধীরে ধীরে কাজ করে, এটাই ধারণা, ভুল ধারণা ভাঙবে যে হোমিওপ্যাথি ওষুধে আপনি দ্রুত সুস্থ হয়ে আল্লাহ আপনাকে এই পর্যায়ে নিয়ে আসছে। তো হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, ডাক্তার সুবহান সাহেব বলেন, আপনি আপনার পরিচয় দেন, আপনার ঠিকানা বলেন, বাড়ি কোথায়, আপনি কি করতেন, আপনি সমাজ সেবক মূলক কী কাজ করছেন বলেন। জি,
আমি ডাক্তার সৈয়দ এম এ সোবহান, আমার দেশের বাড়ি বেতাগী পৌরসভা। আমার কেরানীগঞ্জে autism health care centre, Keraniganj বুদ্ধি প্রতিবন্ধী অটিস্টিক বিদ্যালয় আমি সেবক সেবা হিসাবে কাজ করে আসছি। তা আমি প্রতিষ্ঠাতা।
আপনি এটা প্রতিষ্ঠাতা না? আচ্ছা,
এরপরে আমি অসুস্থ হয়ে যখন পড়ি, আমার অনেক প্রতিবন্ধী ছোটো ছোটো কচি কাঁচা সবাই চোখের পানি ফেলে দিচ্ছে। কিন্তু পরে আমি পিজিতে গেলাম, পিজির থেকে আমাকে পরীক্ষা নিরীক্ষা করে ওখান থেকে পরে আমি আবার গেলাম এফডিসি সিনায়, সেখানেও পিজির ভাইস চেয়ারম্যান সাহেব আমাকে দেখলো, দেখে পরীক্ষা নিরীক্ষা পরে দেখলো যে আমার লিভার সিরোসিস হয়ে গেছে, হ্যাঁ, এবং পিত্তে ভিতরে পাথর এবং আমার লিভারের নালের ভিতরে একটি পাথর। হ্যাঁ, বললো যে আপনি এখন এই অপারেশন যে করবেন, জন্ডিস অনেক বৃদ্ধি, তা আপনি রেস্ট নিন, রেস্টের পরে দেখা যাক কী করা যায়। কিন্তু লিভার সিরোসিসের বাইরে আমার ভাগ্নেকে বলল যে ওনার লিভার সিরোসিস হয়ে গেছে, এখন কোনো ভ্যাকসিন বা কোনো ওষুধে তো এলোপ্যাথিক মতে কাজ করে না, এই কথা ওনাকে বলে দিচ্ছে। পরে আমি এই চিন্তা ভাবনা করে আমি শুনলাম ডাক্তার ডাক্তার জাফর আলী সাহেব কাছে, জাফরুল হক সাহেবের কাছে আসলাম।
জাফরুল হক,
আসার পরে উনি আমাকে ঔষধের ব্যবস্থা দিল। আমি সেই ঔষধ তখন ভাত খেতে পারতাম না, কোনো পেটে খুব পানি ছিল, পানি খুব বৃদ্ধি ছিল এবং শরীর ফুলে গেছিলো, হাত পা ফুলে গেছে।
শরীর ফুলে গেছিল না? হ্যাঁ,
এবং পানিতে পেট ভরা, হ্যাঁ পেট ভরা। আমি যখন আমাকে যখন আলটা করা হয় মেরিনোবায়, তখন বলে আপনি খাবেন কেমনে, আপনার পেটের ভিতরে পানি বৃদ্ধি। হ্যাঁ, এরপরে উনি ওষুধ দেওয়ার পরে আমার পানি আস্তে আস্তে কমে গেল এবং পেট ঠিকভাবে আবার সে স্বাভাবিক পর্যায়ে চলে আসলে, হাত পা সবই স্বাভাবিক পর্যায়ে।
এখন ঠিক মতো খাইতে পারেন?
এখন আমি ভাত খেতে পারি, আগে যা ভাত খেতে পারতাম তার চেয়ে বেশ খেতে পারি। গরুর মাংস চেষ্টা করি, গরুর মাংসও খেতে পারি।
তাই গরু মাংস খাইছেন?
হ্যাঁ, কিন্তু হ্যাঁ, গরুর মাংস এই ঈদে আমি আল্লাহর রহমতে আমি গরুর মাংস খেয়েছি। আমি এখন সুস্থ, আমি নিজেই ঢাকায় আসতে পারছি একা। আমার ওখান থেকে গাড়িতে আমি উঠা আমি হ্যাঁ ঠিক মতো খেতে পারি, চলতে পারি, শরীরে এখন পানি নাই।
ঠিক মতো খাওয়া দাওয়া খাইতে পারেন, চলতে পারেন, শরীরে কোনো পানি নাই? হ্যাঁ, দেখি হাত দেখি।
হ্যাঁ
হ্যাঁ, পুরো শরীর ফুলে গেছিল, পুরো পেট ফুলে
হ্যাঁ,
পেট
গেছিল,
পেট ফুলে গেছে, হ্যাঁ
খোলা ছিল।
শরীরটা একবারে হলুদ হয়ে গেছিল।
হলুদ হয়ে গেছিলো।
সেই থেকে আল্লাহ
হ্যাঁ, তা আমাকে আমি এই ঔষধ যখন ডাক্তার সাহেব বললো, এরপরে আমাকে খুব সহজ ইত্যাদি যা কিছু যে আপনি খান। হ্যাঁ, ডাক্তার সাহেবের সহকারী সাদ্দাম সাহেব, সে আমাকে দিয়েছে যে আপনি এখানে ভালো হবেন, একটা অনেক রুগী ভালো হয়েছে, আপনি অন্য কোথাও যাবেন না, আমি তো ঔষধ ডাইলেশন করে কী করে দিই, আপনি এই ঔষধ খাবেন, আপনি ভালো হবেন। হ্যাঁ, আমি সাদ্দাম সাহেবেরকে আল্লাহ রব্বুল আলমীর কাছে বলি যে ওনার সৎসাহস আল্লাহ কবুল করেছে। আমি মনে করি যে যারা এই ধরনের রুগী তারা dr. Jafrul Haque সাহেবের কাছে আসবেন এবং আল্লাহ যেন তাকে হায়াত দারাজ করে উনি এই মানুষের সেবা দিয়ে যেতে পারে, এটাই আমার কামনা। তা আমি সকলের কাছে দোয়া চাই যাতে আল্লাহ আমাকে আরও সুস্থ রাখে, সুস্থ থাকি। সবাইকে দোয়া ধন্যবাদ জানাই।
ধন্যবাদ। হ্যাঁ, মিস্টার ডাক্তার Sobhan সাহেব, তো এই মুহূর্তে তোমার বাবার সম্বন্ধে বলো তো কী হয়েছিল?
আমার মেয়ে আছে সাথে,
তার মেয়ের একটু 2 মিনিট কথা বলো।
আমি হের মেয়ে এবং হে খেতে পারত, 3 নম্বর মেয়ে আমি।
কয় নম্বর মেয়ে?
হে খেতে পারতো না, চলতে পারতো না, হাঁটতে পারতো না, একবারে অনেক ক্লান্ত ছিল।
এবং মারা যাবে বলে কবর পর্যন্ত নির্ধারণ করা হয়েছিল।
মা সব কিছু আর কি করা হয়েছে। আমি বাড়ি হের কাছেই ছিলাম অনেক দিন। মারা যাবে কখন কি যায় ডাক্তারে আর কি বললে দিয়েছে, যা খাবার খাইতে চায় তাই খাওয়ান, এর সময় নাই। তখন আমরা শুনি আর কি এই ডাক্তার সাহেবের কাছে আসছি, homio এ খুব ভালো চিকিৎসা দিতে পারে, এই জন্য আমরা আসছি। পরে মাসাল্লাহ দিলে হের দোয়ার উসিলায় সুস্থ ধারণ করছে, এই জন্য।
ধন্যবাদ। এই মুহূর্তে আমি আমার এক রোগী যিনি হেপাটাইটিস বি ভাইরাস থেকে পজিটিভ থেকে নেগেটিভ হয়েছে এবং উনি সৌদি আরবে যাবে, জাস্ট 1 মিনিট কথা বলো। নাজির, তুমি একটু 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 বলো তোমার সম্বন্ধে, তোমার বি ভাইরাস পজিটিভ ছিল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজির হোসেন, চাঁদপুর কচুয়া থেকে।
হ্যাঁ,
স্যারের সাথে পরিচয় আমার 2007-এ। স্যার ধরতে গেলে আমাদের ফ্যামিলির লোক। আলহামদুলিল্লাহ, স্যারের কাছে অনেক রোগী আছে, আমি একজন রোগী ছিলাম। আলহামদুলিল্লাহ আমি এখন সুস্থ।
বি ভাইরাস পজিটিভ থেকে নেগেটিভ হয়ে,
আমি হেপাটাইটিস বি ছিল পজিটিভ।
হ্যাঁ,
আমি বেশ কয়েকবার বিভিন্ন জায়গায় পরীক্ষা করছি। লাস্ট আমি বিছানাতে পরীক্ষা করছিলাম রিসেন্টলি 6 মাস আগে। আলহামদুলিল্লাহ নেগেটিভ আসছে, আমি এখন ভালো আলহামদুলিল্লাহ।
সৌদি আরব কবে যাবে সে বলো ফ্লাইট কবে?
সৌদি আরব আমি 15 তারিখে যাচ্ছি আলহামদুলিল্লাহ। 15 তারিখে আমার ফ্লাইট, হ্যাঁ টিকিট কাটছি আলহামদুলিল্লাহ।
ফ্লাইট ডেট হয়ে গেছে না?
আমার জন্য সবাই দোয়া করবেন, আর স্যারের জন্য সবাই অন্তঃস্থল থেকে সবাই দোয়া করবেন।
<laughs>
স্যারের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা এবং স্যারের দীর্ঘায়ু কামনা করে আমি এখানে শেষ করছি।
জি ধন্যবাদ, ধন্যবাদ মিস্টার নাজির হোসেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আপনারা শুনলেন যে বি ভাইরাস পজিটিভ হলে নেগেটিভ হয় না। তা আমার বহুত রোগী পজিটিভ থেকে নেগেটিভ হয়ে দেশের বাইরে আছে, সেও নেগেটিভ হয়ে ইনশাল্লাহ এখন শুনলেন যে তার 15 তারিখে তার ফ্লাইট, সে সৌদি আরব যাবে।
তো খুবই।
তো আজান দিয়ে দিচ্ছে। আল্লাহর কাছে কোটি কোটি শুক্রিয়া, সবার জন্য দোয়া চেয়ে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমার একটু দেখা।